বিপাকে পড়েছে একাদশ শ্রেণীর পড়ুয়ারা, বলা ভালো দৃষ্টিহীন পড়ুয়ারা। কেন বিপাকে না, সামনে একাদশ শ্রেণীর সেমিস্টার, কিন্তু এখনো পর্যন্ত নতুন সিলেবাসের যে বই, সে বই তারা হাতে পাননি। অর্থাৎ দৃষ্টিহীন পড়ুয়াদের জন্য আপনারা জানেন যে তারা ব্রেল সিস্টেমে পড়াশোনা করে, তাদের যে পাঠ্য বই সেটা একদম ভিন্ন ধরনের হয়, যা আর সাধারণ বইয়ের মতন নয়। সেই বই এখনো পর্যন্ত তারা হাতে পাননি, কিন্তু কেন পাননি, আমরা কতটা সমস্যায় পড়ছি আমরা বিস্তারিত জেনে নেবো। সরাসরি চলে যাবো নিউজ রুমে রয়েছেন আমাদের প্রতিনিধি নাজিয়া রহমান। নাজিয়া, ঠিক সমস্যাটা কি ধরনের?
দেখো, চলতি বছরে একাদশ শ্রেণীতে সিলেবাস পরিবর্তন হয়েছে, উচ্চ মাধ্যমিকের সিলেবাস প্রায় ১৩ বছর পরে সিলেবাস পরিবর্তন হয়েছে এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে জানানো হয় যে এই বছর থেকে, অর্থাৎ চলতি বছর থেকে একাদশে নতুন সিলেবাসে পঠন পাঠন শুরু হবে। প্রথমে আমরা দেখেছি যারা যে সমস্ত সাধারণ পড়ুয়া আছেন, যারা পড়াশোনা একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছেন, তারা বইয়ের সমস্যায় কিন্তু মধ্যে পড়েছিলেন। তার কারণ এত তাড়াতাড়ি নতুন বইয়ের যে কথা বলা হয়েছিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে যে নতুন বই একাদশ শ্রেণীতে পড়াশোনা করা হবে, সেই বই তৈরি হতে কিন্তু দীর্ঘ সময় লাগে এবং এবার ধীরে ধীরে একাদশ শ্রেণীর পড়ুয়ারা বই পাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত হাতে একটিও বই পায়নি এই একাদশ শ্রেণীর দৃষ্টিহীন পড়ুয়ারা। দৃষ্টিহীন পড়ুয়াদের ক্ষেত্রে ব্রেইল হরফে লেখা হয় এবং এই ব্রেইল পদ্ধতিতে একটা বইও এখনো পর্যন্ত মার্কেটে আসেনি এবং তারা বই ছাড়াই শুনে শুনে পড়াশোনা করছে। সামনেই সেমেস্টার পরীক্ষা, সেপ্টেম্বর মাসে প্রথম সেমেস্টার, এবং সেই সেমেস্টার কিভাবে তারা দেবে এখনো পর্যন্ত তারা জানে না। তার কারণ বাংলা ইংরেজি যদিও বা ব্রেইলের মাধ্যমে পড়ার বই যে চলে আসবে এমনটাই কিন্তু তারা মনে করছে দ্রুত।
একদমই
তবে অন্যান্য যে সমস্ত সাবজেক্টগুলি আছে, অর্থাৎ যেখানে political সায়েন্স বা এডুকেশন বা অন্যান্য যে সমস্ত সাবজেক্টগুলো আছে, সেই সমস্ত সাবজেক্টগুলোর ক্ষেত্রে কবে বই পাবে তারা হাতে এখনো পর্যন্ত তারা জানে না।
একদমই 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 নাজিয়া, আমি তোমাকে একটুখানি থামাবো।
এবং
এই দৃষ্টিহীন ছাত্রছাত্রীরা, স্টুডেন্টরা, তারা কি বলছেন এই বিষয় নিয়ে, কতটা সমস্যার সম্মুখীন হলেন, আমরা সেটা একবার জেনে নেব তাদের কাছ থেকেই।
মানে আমাদের তো ব্রেল বই ছাড়া আমাদের অসুবিধা হয়, আর শুনে শুনে যেটা আমরা মুখস্থ করতে পারি অতটাই করছি। আর সামনে পরীক্ষা 13 তারিখে সেপ্টেম্বরের, তো আমরা সেটা নিয়ে ভাবছি যে বই না পেলে, না পড়ে আমরা কীভাবে পরীক্ষায় বসবো।
শুনে শুনে যে পড়ছো, কতটা সমস্যা হচ্ছে তাতে?
শুনে শুনে পড়তে মানে একবার শুনছি সেটা তো আর হোস্টেলে গিয়ে আওড়াতে পারছি না, বা বই থাকলে একটু পড়ে নিতে পারতাম, তাতে একটু মনে পড়ে যেত আর মাথায় ঢুকে যেত।
ম্যাম দেখুন, আমাদের কাছে বই নেই। এখন ম্যামরা আমাদের যতটুকু পড়ায় তো আমাদের ক্লাসের মধ্যে তো মনে থাকে, বাট যখন আমরা হোস্টেলে যাই তো যদি আলোচনা না করি তখন আমরা গুলিয়ে যাই। আর আলোচনা করবো কীভাবে যদি আমাদের কাছে বই না থাকে? যদি বই থাকে তাহলে আমরা বই দেখে দেখে একটু আলোচনা করতে পারবো। আর সুতরাং পরের দিন যখন ম্যাম ধরে, আমাদের টুকটাক মনে থাকলেও পুরোপুরি মনে থাকে না। আর আবার যখন ম্যাম ধরিয়ে দেয় আবার মনে হয়। বাট কিন্তু এরকম করলে তো মানে পরীক্ষায় ঠিকঠাক বসতে পারবো না, যদি মানে বসেও যাই ঠিকঠাক অ্যান্সার আমাদের লেখা হবে না।
নাম্বারও ভালো আসবে না, এই নিয়ে চিন্তায় সবসময় কি চিন্তায় থাকছো এই নিয়ে একটু?
হ্যাঁ। হ্যাঁ, চিন্তা তো আছেই ম্যাম।
আপনারা শুনলেন ছাত্রছাত্রীরা, স্টুডেন্টরা কি বলছে। অ্যাকচুয়াল মনে রেখে রেখে তাদের কিভাবে সম্ভব, তারা একবার যদি ঝালিয়ে নিতে পারতেন, তারা বই পাননি, সুতরাং কি করেই বা ঝালিয়ে নেবেন। আমরা আবারও চলে যাব আমাদের প্রতিনিধি নাজিয়ার কাছে নিউজ রুমে। নাজিয়া, খুব স্বাভাবিক ব্যাপার, বিশেষভাবে সক্ষম এরা, এদের কথা তো সবার আগে ভাবা উচিত ছিল, নয় কি? কারণ ব্রেইল সিস্টেমে বই লিখতে কিন্তু যথেষ্ট সময় লাগে।
একেবারেই।
এই বিষয়ে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তারা কি বলছে?
দেখো, এখনো পর্যন্ত উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এ বিষয়ে তারা কিছু বলেননি এবং সাবজেক্টিভ যে সমস্ত বই সেই সমস্ত বইগুলো বাজারে এখনো পর্যন্ত আসেনি। ব্রেইলের পদ্ধতিতে যে বইগুলো লেখা হয় সেগুলো সময় সাপেক্ষ এবং শিক্ষক শিক্ষিকাদের এটাই বক্তব্য যে সমস্ত কিছু বিচার বিবেচনা করেই এই বছর থেকে তড়িঘড়ি যে সিলেবাস পরিবর্তন করে এই বছর থেকে চালু করা হয়েছে, সেই বিষয়টা করার আগে সব কিছু দেখতে হতো। তার কারণ এই যে দৃষ্টিহীন যারা শিক্ষার্থী তারা একাধিক প্রতিকূলতার মধ্যে দিয়ে তাদেরকে যেতে হয়, তাদের জন্মের পর থেকেই তাদেরকে নানা রকম লড়াইয়ের মধ্যে দিয়ে, তারপরেও কিন্তু তারা পড়াশোনা চালায়, তারা জীবনে প্রতিষ্ঠিত হয়। তো সেক্ষেত্রে তাদের শিক্ষা পদ্ধতি অবশ্যই কিছুটা আলাদা। আমরা অন্যান্য ছাত্রছাত্রীদের শিক্ষা পদ্ধতি যদি দেখি সেক্ষেত্রে দৃষ্টিহীন পড়ুয়াদের শিক্ষা পদ্ধতি কিছুটা হলেও আলাদা, তাদেরকে ব্রেইল হরফের মাধ্যমে পড়াশোনা শেখানো হয়। তো একাদশ শ্রেণীর যে নতুন সিলেবাস, সেই সিলেবাসের একটা বই এখনো পর্যন্ত এই ব্রেইল হরফে কিন্তু লেখা হয়নি। তো কবে বই পাবেন এটা কিন্তু একটা প্রশ্ন। তার কারণ সেপ্টেম্বরে পরীক্ষার মাঝে একটা মাস অগাস্ট মাস আছে এবং ধরতে গেলে খুব কাটছাট করে যদি বলা হয় দুটো মাস কিন্তু তাদের হাতে টাইম আছে। সেই দুটো মাসের মধ্যে তাদেরকে সম্পূর্ণ সিলেবাস শেষ করতে হবে। আর দুটো মাসের মধ্যে এখনো পর্যন্ত সাবজেক্টের কোনো বই নেই। সাধারণ যে সমস্ত ছাত্রছাত্রীদের বই বাজারে আসছে সেই সমস্ত বই শিক্ষক শিক্ষিকারা নিয়ে যাচ্ছেন স্কুলে এবং দৃষ্টিহীন যে সমস্ত পড়ুয়া আছেন বা বিশেষভাবে সক্ষম যারা, তাদের ক্ষেত্রে পড়ে পড়ে তারা শোনাচ্ছে, অর্থাৎ শ্রুতিবিদ্যাকে কাজে লাগাচ্ছেন এক্ষেত্রে।
একদমই একদমই এই জায়গাতে দাঁড়িয়ে স্টুডেন্টরা তো অবশ্যই প্রবলেমে পড়ছেন, কিন্তু শিক্ষক বা শিক্ষিকা তারা কতটা সমস্যার সম্মুখীন হচ্ছেন বা তারাই গোটা বিষয়টা নিয়ে কি ভাবছেন, কি বলছেন, আমরা শুনে নেব Kolkata দৃষ্টিহীন বিদ্যালয়ের অধ্যক্ষা প্রিন্সিপাল লিজা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে।
কিন্তু শ্রুতি
সিলেবাসের বইপত্র এখনও ব্রেলে পুরোপুরি আমরা হাতে পাইনি, সুতরাং আমাদের বাচ্চারা এখনও এমনিতেই আতান্তরে আছে। এরপরে যখন পরীক্ষা সেপ্টেম্বরের সম্ভবত 13 তারিখ থেকে একটা হচ্ছে এবং পরেরটা মার্চ মাস থেকে, তো প্রথম পরীক্ষা নিয়ে আমরা এবং আমার ছাত্রছাত্রীরা যথেষ্ট চিন্তায় আছে যে তারা পরীক্ষাটা কিভাবে দেবে, কারণ এইটাও এক প্রকার ফাইনাল, কারণ এইটার সঙ্গে পরের যে পরীক্ষাটা হবে সেটার যোগ আছে। তো আমার টিচাররা সর্বতোভাবেই চেষ্টা করছে যে তাদেরকে যতটা সম্ভব রেকর্ডিং করে দেওয়া যায় এবং সেই রেকর্ডিং শুনে তারা যতটা দিতে পারে, কিন্তু রেকর্ডিং শুনলে তাদের তো সবার আগে টেক্সটটা পড়া দরকার। টেক্সটটা না পড়লে শুধু কোশ্চেন আনসার পড়ে দিয়ে তাদের তো গীতে কিছু ঢুকছে না, মাথায় কিছু ঢুকছে না। সুতরাং বইটা যতক্ষণ, আমি নরেন্দ্রপুরে শুনেছি বাংলা ইংলিশটা রেডি হয়েছে, এখনও আমার কাছে এসে পৌঁছয়নি, কিন্তু শুধু বাংলা ইংলিশ আসলে তো হবে না, ইতিহাস আছে, এডুকেশন আছে, ফিলোসফি আছে, political সায়েন্স আছে। আমাদের শিক্ষক শিক্ষিকারা সর্বত চেষ্টা করছে, কিন্তু সময় অত্যন্ত কম। আমি যতক্ষণ না একটা পরীক্ষা হচ্ছে আমি বুঝতে পারছি না কী হবে। সব থেকে কোনো ট্রেনিং দেওয়া হয়নি। আমাদের মিউজিক সাবজেক্ট আছে, মিউজিকের উপর তারা যে কিভাবে প্র্যাকটিক্যালটা করবে, সিলেবাসটা শুধু পেয়েছি, প্র্যাকটিক্যালটা কিভাবে করবে, থিওরির কোন অংশটা তারা করবে এবং সেই জায়গা সম্পর্কে আমাদের কাছে কোনো বই বা কোনো কিছু নেই। এবার মিউজিকটা হচ্ছে ব্লাইন্ডদের একটা সবচেয়ে বড় জায়গা, যারা পড়াশোনা করতে পারে না, গান শিখে হয় তারা পরবর্তী বিশ্ববিদ্যালয়ে যায় অথবা তারা গান শেখায়, তারা গানের ফাংশন করে। সুতরাং এই মিউজিকের ব্যাপারটা দৃষ্টিহীনদের খুব গুরুত্বপূর্ণ। কিন্তু আমি এখনো পর্যন্ত ইলেভেনের সিলেবাসটা ঠিক সড়গড় করে উঠতে পারিনি, আমি নিজেই শেখাই। তো সেই জায়গাটায় গিয়ে আমার থিওরিটিক্যাল আমি কিছু করে দিচ্ছি, প্র্যাকটিক্যাল জায়গাগুলো বা কিভাবে তাদের এই পোর্শনগুলো তাদের পরীক্ষা নেওয়া হবে। তারপর সবচেয়ে বড় কথা যে এই যে বাদ্যযন্ত্র সম্পর্কে তাদের যে জানানো, সেই জায়গায় ছবি আঁকার একটা ব্যাপার থাকে, এই জায়গাগুলো সম্পর্কে আমাদের সঙ্গে কোনো আলোচনা বোর্ডের এখনো পর্যন্ত হয়নি। সুতরাং এই জায়গাগুলোতে আমরা যথেষ্ট কনফিউজড।
আসলে এবারের যে সমস্যাটা, যে ডিসিশনটা ঠিকই আছে, চেঞ্জিং হওয়া দরকার হচ্ছে, কিন্তু সময়টা বড্ড কম। আর সব থেকে বড় সমস্যা যেটা হচ্ছে, যেহেতু যে সিলেবাসটা রেডি হয়েছে সেই সিলেবাসটাতে যেমন জেনারেল বাচ্চারা যেভাবে ওটা তাড়াতাড়ি অ্যাডপ্ট করতে পারবে, আমার মনে হয় না আমাদের এই বাচ্চার জন্য সেটা খুব বেশি উপযোগী হয়ে উঠেছে। কারণ এদের জন্য মেনলি যেটা দরকার সেটা হলো ব্রেল বই।
বাজারে যেমন প্রিন্টেড বই আসতে সময় লাগছে, সেরকমই কিন্তু ব্রেল বই তারও অনেকটা বেশি পিছিয়ে। কারণ এদের কাছে আমি যদি যেটা আমি পড়াচ্ছি সেই বিষয়টা হাতের কাছে তুলে না যদি দিতে পারি, আমি অ্যাটলিস্ট একটা 45 মিনিট 40 মিনিটের ক্লাসে যেটুকু বোঝালাম একটা বাচ্চার পক্ষে ওইটুকু পড়ে পুরো একটা পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া কখনোই সম্ভব নয়। সুতরাং আমার ওর কাছে যদি আমি রসদটাই না দিতে পারলাম, যেটার থেকে ও তৈরি হবে সেই জিনিসটাই যদি না দিতে পারলাম, এতে ওদের যেমন দুশ্চিন্তা, ওরা যেমন প্রতিনিয়ত প্রত্যেক দিন ক্লাসে বলছে দিদি কি হবে, আমরা তো বই পাচ্ছি না, সেরকম আমরাও কিন্তু খুব দুশ্চিন্তার মধ্যে রয়েছি।
আমরা আবারও চলে যাবো নিউজরুমে রয়েছেন আমাদের প্রতিনিধি নাজিয়া রহমান। নাজিয়ার কাছে। নাজিয়া, শুধুই কি এই বই নিয়ে সমস্যা, নাকি এর পাশাপাশি সিলেবাস নিয়েও সমস্যা আসে, বিশেষ করে যারা মিউজিক নিয়ে পড়াশোনা করছেন? নাজিয়া।
একেবারেই এই বই নিয়ে তো সমস্যা রয়েছে, পাশাপাশি সিলেবাস নিয়েও একটা ধোঁয়াশা রয়েছে। নতুন সিলেবাস এবং সেই সিলেবাসে অনেক পরিবর্তন ঘটেছে এবং সেই সিলেবাস নিয়ে কিন্তু ধোঁয়াশা, বিশেষ করে যারা দৃষ্টিহীন ছাত্রছাত্রী তারা এই সঙ্গীত বা মিউজিক এই বিষয়টিকে বিশেষভাবে নিয়ে পড়াশোনা করেন এবং জীবনের পথে অনেকটাই এগিয়ে যান এই মিউজিক নিয়ে। বিশ্ববিদ্যালয়েও অনেকে পড়াশোনা করেন, ডিগ্রি নেন। তো সেক্ষেত্রে এই যে সিলেবাসটা করা হয়েছে, এই সিলেবাসের ক্ষেত্রে প্র্যাকটিক্যাল এবং থিওরি ঠিক কত নম্বরের ডিভিশন আছে সেখানে ক্লিয়ার করে কিন্তু লেখা নেই এবং সেক্ষেত্রে সমস্যা হচ্ছে পড়ুয়াদের। এবং কত নম্বরের প্র্যাকটিক্যাল হবে, কত নম্বরের থিওরি হবে, পাশাপাশি এই যে বিষয়টি, এই বিষয়টিতে কিভাবে পড়ুয়াদের পড়ানো হবে এবং যেটা লিজা বন্দ্যোপাধ্যায় বললেন, ক্যালকাটা ব্লাইন্ড স্কুলের অধ্যক্ষা, এবং এই বিষয়টিকে নিয়ে কিন্তু তারা বেশ চিন্তায় রয়েছেন। পাশাপাশি বই কবে আসবে, কারণ এই সমস্ত দৃষ্টিহীন পড়ুয়া যারা আছেন তারা ব্রেইল ছাড়া কিন্তু পড়াশোনা করতে পারেন না, তাদেরকে ব্রেইল একান্তই প্রয়োজন। এবং একাদশ শ্রেণীতে তাদের এখনো পর্যন্ত হাতে কোনো বই নেই। আমরা ক্লাসরুমে গিয়ে দেখলাম প্রত্যেকটি পড়ুয়া বই ছাড়া বসে আছে এবং শিক্ষক শিক্ষিকারা যা পড়াচ্ছেন সেটাই শুনে শুনে তাদেরকে মনে রাখতে হচ্ছে এবং সেটা কিন্তু সম্ভব নয়, কারণ এত বড় সিলেবাসের ক্ষেত্রে প্রত্যেকটা সাবজেক্টে শুনে শুনে মনে রাখা সেটা কিন্তু খুব কঠিন কাজ এবং সেটাই তারা করছেন।
বেশ,
এবং ছাত্রছাত্রীদের বক্তব্যই হচ্ছে যে তারা কিন্তু ভুলে যাচ্ছেন অতি সহজে এবং মনে থাকছে না, স্কুলে এসে পুনরায় আবার শিক্ষক শিক্ষিকারা জিজ্ঞেস করলে ঠিকমতো বলতে পারছেন না।
একদমই খুব স্বাভাবিক, কারণ ওরা বিশেষভাবে সক্ষম, তার বলে দেওয়ার অপেক্ষা রাখে না। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য নাজিয়া। কথা বলছিলাম নিউজরুমে উপস্থিত আমাদের প্রতিনিধি।